আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের আগামীকালের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্নপত্র। আজকে আমরা পুরো প্রশ্নপত্রটি খেয়াল করব যে এখানে কি কি বিষয়গুলো আছে, কি কি তোমাদেরকে পড়তে হবে। সো তোমরা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। আর একটি কথা হচ্ছে, যেহেতু পরীক্ষার আগের রাতে আমাদের এই চ্যানেলে প্রশ্নপত্র দেওয়া হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমাদের যতগুলো বাকি পরীক্ষা আছে তার আগেও এইরকম প্রশ্ন দেওয়া হবে। সো লক্ষ্য করো, আজকের এই প্রশ্নপত্রটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে প্রশ্নপত্র সেইটা। সো প্রশ্নপত্রটা ছবি তুলতে হালকা একটু সমস্যা হয়েছিল, বাট আশা করি তোমরা বুঝতে পারবে। সো তোমরা প্রশ্নপত্র দেখতে থাকো, আমি কিছু বলবো না, শুধু দেখতে থাকো। এখানে প্রথমত নৈবেত্তিক প্রশ্ন আছে, এখানে তোমাদের পঁচিশ মার্কের। সো নৈবেত্তিক প্রশ্নগুলো দেখতে থাকো, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, এভাবে নৈবেত্তিক প্রশ্ন দশটি আছে, আশা করি দেখতে পাচ্ছ। এখন আসি এই পাশে দেখো, এখানে কিন্তু নৈবেত্তিক প্রশ্নপত্র আরও আছে। সো বারো নম্বর আছে, হয়তো দেখতে একটু সমস্যা হচ্ছে, এই দিকের অংশটা কেটে গিয়েছে। যাই হোক, এরপরে তেরো নম্বরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা মানুষের ছবি দেওয়া আছে, তার উপর ভিত্তি করে এখানে প্রশ্ন দেওয়া আছে। তারপর একটা দৃশ্যপট দেওয়া আছে। সো এই দৃশ্যপটের কিছু অংশ এইদিকে কাটা গিয়েছে, বাট আশা করি বুঝতে পারবে। সো এরপরে কিন্তু দেখো এখানে কিন্তু চোদ্দ নম্বর, পনেরো নম্বর করতে হবে। এরপরে দেখো এক কথায় উত্তর কিন্তু আছে। সো এক কথায় উত্তরের মধ্যে দেখো দশটি এক কথায় উত্তর এখানে কিন্তু আছে, দশটি কি কি আশা করি লক্ষ্য করতেছো। সো এরপরে দেখো, এরপরে আমরা যদি পরবর্তী পার্টে চলে যাই প্রশ্নে, তাহলে বুঝতে পারবা। সো এর পরবর্তী পার্টে হচ্ছে এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রথমেই হচ্ছে কিছু এই পাশে পাঁচটি দেওয়া আছে আর এই পাশে পাঁচটি দেওয়া আছে। সো লক্ষ্য করো পাঁচটি কি কি, আশা করি তোমরা সবগুলো পড়ে নিয়েছো। এরপরে এই পাশের পাঁচটি কি কি দেখে নাও। সো এই পাশের পাঁচটি কিন্তু এই এইগুলো আছে, আশা করি দেখে নিয়েছো, অথবা স্ক্রিনশট দিয়ে নিয়েও রাখতে পারো। এরপরে লক্ষ্য করো রচনামূলক প্রশ্ন আছে, এখানে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নপত্র, এখানে কিছু অংশ কেটে গিয়েছে, যে কোনো সমস্যা হবে না। এরপরে রচনামূলকের এখানে কিন্তু মোট পাঁচটা দেওয়া আছে, পাঁচটার মধ্যে তিনটির উত্তর করতে হবে। এরপর লক্ষ্য করো ঘ বিভাগ আছে, দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এখানে ষাটটি থেকে পাঁচটির উত্তর করতে হবে। সো দৃশ্যপট নির্ভর ষাটটি কী কী দেখো, এক নম্বর আশা করি তোমরা দেখতে পাচ্ছ, এরপরে এটা হচ্ছে দুই, এরপরে এটা তিন, এরপরে এটা হচ্ছে চার, এই যে চার নম্বর, এরপরে দেখো এইখানে আছে পাঁচ নম্বর, এরপরে এইখানে আছে ছয় নম্বর, এরপরে লক্ষ্য করো এইখানে কিন্তু আছে সাত নম্বর। ওকে, সো এই সাতটাই হচ্ছে কিন্তু প্রশ্ন। সো এই সাতটা প্রশ্ন আশা করি দেখতে পেয়েছো। সো এই হচ্ছে তোমাদের আগামীকালের প্রশ্নপত্র। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে প্রতিদিনের এই রকম ভিডিওগুলো পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।